হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই সোমবারটার জন্য কিন্তু আমরা যারা শিবের ভক্তরা রয়েছি আমরা কিন্তু অপেক্ষা করে থাকি, তাই না? তো আজকের দিনটা কিন্তু আমি সেভাবে পালন না করতে পারলেও আমি ঘরে থেকে কিভাবে সেগুলোকে পালন করেছি এবং কি কি নিয়ম মেনেছি সমস্তটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সকাল থেকে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি, সোজা চলে এসেছি মন্দিরে। এখন ঘড়ি তো নটা মতন বাজে। মোটামুটি ইচ্ছে ছিল শাড়ি পরে এসে সুন্দর করে রেডি হয়ে পুজো দেব, তবে সেটা আর হয়নি। অনেক কাজকর্মই থাকে তো, তার উপরে ভাবলাম যদি মন্দির বন্ধ হয়ে যায়, এখানে যেহেতু খুব একটা ভিড়ভাট্টা হয় না, ওই সাত আটজন মতন সবাই ভিড় ছিল, মানে সবাই এসে পুজো করছিল আর কি। এখানে খুব ভালোভাবে পুজো দিতে পারি, মোটামুটি ফাঁকা থাকে তো, নামগোত্র বলে এত সুন্দর করে পুজো দেওয়া হয়, অঞ্জলি দেওয়া হয়, সব মিলিয়ে খুব ভালো করে কিন্তু পুজোটা হয়ে গেছে। আমি সাদা কালারের একটা সালোয়ার পরে গেছিলাম, এসেই কিন্তু জামা কাপড় ছেড়ে নিয়েছি। ভেবেছিলাম যে সকালবেলা উঠে সবুজ চুড়ি পরে তারপর আর কি পুজো দিতে যাব, তবেই তাড়াহুড়োর মধ্যে একদমই ভুলে গেছিলাম জানো তো। তারপরে বাড়িতে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে চুড়িগুলো পরে নিচ্ছি। এখানে দু ডজন চুড়ি রয়েছে, তবে এতগুলো না হাতে দেবো না, যেহেতু অনেক কাজকর্ম থাকে তো অসুবিধা হচ্ছিলো আর কি। তো আমি মোটামুটি আট নটা মতন করে রেখে আর বাদবাকিগুলো রেখে দিয়েছিলাম। তো দুটো হাতে এখন পরে নিচ্ছি। প্রত্যেক বছর এই শ্রাবণ মাসে যখন চুড়িগুলো পরি বেশ ভালোও লাগে। আর এই সবুজ চুড়ি কেন আমরা পরি তোমরা তো অনেকেই জানো, ভীষণ ভালো। আর এই শ্রাবণ মাসের ভেবে আছি প্রত্যেকটা সোমবার আমি হচ্ছে কি একটুখানি পালন করব, যেহেতু এই দিনকে কোনো রকম আর ভাত বা কিছু আমি খাবো না, মোটামুটি ফলমূল খেয়েই আর কি কাটাবো প্রথম সোমবারটা। আগে কি করতাম জানো তো, প্রথম সোমবার আর শেষের সোমবারটা পালন করতাম, তবে এখন ভেবেছি না শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই আমি পালন করব। যেরকম ধরো আজকে কোনো রকম ভাত মুড়ি এই সমস্ত কিছুই খাবো না, শুধুমাত্র ফল খেয়েই আর কি ছিলাম, আর বাদ বাকি এমনি একটু সবজি মতন বানিয়ে নেব। তো দেখা যাক পরে কি বানাই। আপাতত আমি কাঁচা ছোলা আর কি আগের দিনকে ভিজিয়ে রেখেছিলাম, সকালে এসে ওই কাঁচা ছোলা জল ফল খেয়েছি আর কি। আর এখন এই যে দেখো বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি।
আগের দিনকে রাত্রিবেলা আমি পায়ে আলতা পরে শুয়েছিলাম, জানি যে সকালে অনেকটাই মানে তাড়াহুড়োর মধ্যে আলতা আর পরতে পারবো না। আর কি হয়েছে, রাতে যখন আমি বাথরুমে উঠেছিলাম ওই যে পায়ে জল লেগে গেছিলো, সেই জল আর আলতাতে না পুরো বেডশিটটা লাল লাল হয়ে গেছে। তো ভাবলাম যে না, দেখতে খুবই খারাপ লাগছে, তাহলে বেডশিটটা আমি চেঞ্জ করে দিই। তো সেই জন্য আর কি এখন এই যে বেডশিটটা আমি পেতে নিয়েছি। আর আগের দিনের ভিডিওতে আমি যে নৈহাটি গেছিলাম, তোমরা অনেকেই দেখছি নৈহাটির আশেপাশে থেকে আমার ভিডিও দেখো, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দীপা তুমি আমাদের বাড়ির এত কাছে এসছে তাও আমার সঙ্গে দেখা করলে না। সেরকমই কণিকা দিদিভাই লিখেছে, দীপা তুমি আমার বাড়ির কাছ থেকে ঘুরে গেলে আমার সঙ্গে দেখা না করে আমি খুব রাগ করেছি, আমি আগে জানলে বড়মার কাছে পৌঁছে যেতাম আর চিকুসোনার সঙ্গেও দেখা হয়ে যেত। জানো তো দিদিভাই, হঠাৎ করেই তো ঠিক হয়েছে, এছাড়া কিন্তু আমি কমিউনিটি পোস্টে কিন্তু দিয়ে দিয়েছিলাম যাতে তোমরাই বুঝতে পারো যে আমি কেন আজকে ভিডিও দিতে পারছি না বা কিছু। তুমি যদি তাও একটু আমাদেরকে আগে ভাগে কমেন্ট করতে তাহলে হয়তো অপেক্ষা করতাম। যেহেতু অনেকক্ষণ আমরা মন্দিরে ছিলাম, তোমরা তো সমস্তটাই তো দেখেছো আগের ভিডিওতে। আর আগের ভিডিওটা দেখে তোমরা অনেকেই বলছো তোমাদের অনেকের ইচ্ছে আছে বড়মার দর্শন করার। তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা বাড়িতে থেকে বড়মাকে ডাকো, দেখবে নিশ্চয়ই উনি তোমাদেরকে ডাকবে ওনার কাছে, তখনই দেখবে যেতে পারবে। আমিও কিন্তু মনে মনে রাখতাম, এমনকি আমার ফোনে কিন্তু ওয়ালপেপারে বড়মার ছবি ছিল, ফোন খুললেই সাথে সাথে বড়মার ছবি দেখতে পেতাম। সেই জন্য হয়তো ভগবানের তো আমি ডাকতাম যখন কোনো সমস্যার সম্মুখীন হতাম, সেই জন্য হয়তো বড়মার দয়া হয়েছে আমার উপরে। তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমরাও ভগবানকে বাড়ি থেকে ডাকো, নিশ্চয়ই উনি তোমাদেরকে নিজের কাছে ডেকে নেবে। তো যাই হোক, এদিকে দেখো বিছানা কিন্তু টান টান করে পরিষ্কার করে নিয়েছে। আর চিকু তো দেখছোই আমার সঙ্গে ঘুরঘুর করছে, এমনকি বদমাইশিও করছে। আমি কিন্তু চিকুকে খুব একটা ফোন দিই না, এর আগেও তোমাদেরকে বলেছি। এখন দেখো বিছানা পরিষ্কার করছিলাম, আরও ভীষণ দুষ্টুমি করছিল, আমার নাইটি ধরে টেনে মানে মানে টানছে আর কি, মানে টেনে ধরে রয়েছে, এরকমই দুষ্টুমি করতে থাকে। তবে বাচ্চাদের তো সবসময় বকাবকি করা ঠিক না, আর দুষ্টুমি যে করছে মানে হাতে ফোন ধরিয়ে দেবো এটাও ঠিক না। তো মাঝে মধ্যে এগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, বাচ্চারা দুষ্টুমি বদমাইশি করতেই থাকবে, তবে আমরা মায়েরা আমাদের তো এগুলো মেনে নিতেই হবে, তাই না? যেমন ধরো এখন ভয়েস ওভার করছি, তোমরা অলরেডি অনেকবার চিকুর চিৎকার শুনতে পেয়েছো। আজকে আর ভয়েস ওভার করার সময় আমি কিন্তু ওকে কোনো রকম ফোন দিইনি, ও ওর মতন খেলা করছে আর মাঝে মধ্যে চিৎকার করে উঠছে। তো ভাবলাম যে না চলো, আমার বন্ধুরা তো আমাকে ভীষণ ভালোবাসে, আমার প্রত্যেকটা কথা খুব মনোযোগ সহকারে শোনে, আর এই চিকু ছোটো ছোটো আওয়াজগুলো আশা করছি তোমরাও অ্যাডজাস্ট করে নেবে।
কালকের ভিডিওটা না শেয়ার করলে জানতেই পারতাম না যে আমার এত বন্ধুরা নৈহাটিতে থাকে আর সেখান থেকে আমার ভিডিও দেখে। আর এখন বিশ্বাস করো প্রচণ্ড মিস করছি যে ইস, তোমাদের যদি কারোর সঙ্গে একজনের সঙ্গেও দেখা হতো তাতেও কিন্তু ভালো লাগতো বলো, যে না অন্তত তোমরা যেহেতু আমাকে দূর থেকে দেখতে পাও, আমি তো তোমাদেরকে দেখতে পাই না, তোমাদেরকে দেখলেও আমার ভীষণ ভালো লাগতো। তবে জানা থাকলো যদি এর পরে কখনো নৈহাটিতে যাই অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করব।
আর আমি যখন
যখন কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম, তোমরা কেউ যদিও একটুখানি কমিউনিটি পোস্টটা দেখতে তাহলে হয়তো দেখাই হয়ে যেত। তো যাই হোক, এদিকে আমি উপোস থাকলে কি হবে, রান্নাবান্না তো করতেই হবে তাই না? তো এখন এই যে আলু পনিরের একটা মাখা মাখা তরকারি করে নেব, সাথে পাঁপড় ভাজবো আর ডাল করে দেবো। কেননা এগুলো দুবেলার মতনই আমি রান্নাটা সেরে নিচ্ছি, রাতে আর রান্না করার মতন ক্ষমতা নেই। সকাল থেকে দেখবে না খেয়ে থেকে তুমি যখন কাজবাজ করবে তাও কিন্তু হয়ে যাবে, কিন্তু ওই একবার রেস্ট নিলে যেন আর চলতেই থাকে না, মনে হয় যেন শুধু শুয়ে শুয়ে মানে ল্যাদ খাই বা ঘুমাবো এরকম মনে হয়।
শরীর না
তবে ওই যে তাও কিন্তু একটু করে জল খাচ্ছি আর একটু করে কিন্তু রান্নাবান্না সেরে যাচ্ছি। তো এদিকে আমি আলু পনিরের মাখা মাখা তরকারি করবো, তো সেই জন্য ছোটো ছোটো করে আলু কেটেছিলাম, আলুগুলো লাল লাল করে এখন ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু পনিরের রান্না করব কোনো রকম প্ল্যানিংই ছিল না। হঠাৎ করে আমাদের উপরে মানে যে দাদাটা দুধ দিয়ে যায়, তো উনি মানে এসছিলো, ওনার কাছে আমি এক প্যাকেট দুধ নিয়েছি। আবার উনি বললো যে পনির আছে, তুমি কি পনির নেবে? তো ভাবলাম যে চলো দিয়ে দাও তাহলে, মোটামুটি ওই একশো টাকা মতো নিল আর কি এই এই পনিরের প্যাকেটটা। আর আমার না মাঝে মধ্যে যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন মনে হয় যেন একটু যদি মানে পনিরের তরকারি হয় তাই যেন খেতে কি সুস্বাদু লাগে। আর এমনিতে দেখবে মানে এই পনিরের রান্না করতে বেশি কোনো তেল মশলা লাগে না। আর আজকে তো সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো জানো তো। আমাদের রান্নাঘর আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে, চিকুকে তুমি কোন স্কুলে ভর্তি করছো অবশ্যই জানিও। চিকুকে আশা করছি আমাদের বাড়ির আশপাশেই আর কি যে ইংলিশ মিডিয়াম স্কুলটা আছে ওখানেই ভর্তি করব, কেননা চিকুকে দিয়ে আসা নিয়ে আসা তো আমাকেই করতে হবে, আর বেশি দূরে হলে তখন আমারই অসুবিধা হয়ে যাবে। মোটামুটি বাড়ি থেকে আধ ঘন্টা এক ঘন্টা ডিস্টেন্সে একটা স্কুল আছে, ভেবে আছি ওখানেই ভর্তি করব, দেখা যাক। আর মুনমুন দিদিভাই বলেছে, দীপা তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার কাজগুলো এত সুন্দর গুছিয়ে করো, তোমার কাজ দেখে কিন্তু আমি নিজেও অনেক এনার্জি পাই। তো thank you go দিদিভাই, তোমার এত সুন্দর একটা কমেন্টের জন্য, তোমার কমেন্টগুলো পেয়ে আমার খুব ভালো লাগলো। প্রথমেই কিন্তু ভাতটা আমি বানিয়ে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু একদিকে ডাল আর একদিকে এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি।
আর নিধি চ্যাটার্জি আইডি থেকে দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিল তো যে দীপা তোমাকে একটা কথা বলছি, তুমি প্লিজ মাইন্ড করো না, তুমি চিকুকে যখন খেতে দেবে বিছানার উপরে খেতে দেবে না, কেননা বাচ্চারা তাহলে খারাপ স্বপ্ন দেখে। হ্যাঁ দিদিভাই, তুমি কিন্তু একদমই ঠিক বলেছো। আর আমি না সবসময় কিন্তু নিচেই ওকে খেতে দিই, তোমরা তো দেখেছো আমাদের ডাইনিং রুমে আমি কার্পেট পেতে রাখি, মানে যেখানে দোলনা টাঙানো আছে ওখানেই কিন্তু বসে খাওয়া দাওয়া করে। আর মাঝে মধ্যে তাড়াহুড়োর সময় আমারও খেয়াল থাকে না, তখন হয়তো ওর হাতে কোনো একটা খাবার টাবার দিয়ে এলাম, তখন ওই বিছানাতেই খেয়ে নেয়। তো এইরকম আর কি মিস্টেক হয়ে গেছে, মানে যায় আর কি। তো যাই হোক, তুমি যে কথাটা বললে আমি মাথায় রাখবো অবশ্যই। আর তারপরে কিন্তু পনিরগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর পনির যখন ভাজা হয়ে যাবে সাথে সাথে সামান্য নুন জলের মধ্যে যদি একটু ভিজিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু ভীষণ নরম হয় জানো তো। আর পনিরগুলো খেতেও বেশ ভালো লাগে। আর জলে ভেজানোর ফলে কিন্তু অনেকটা ফ্লাফি মতন হয়ে যায় জানো তো। আমি খানিকটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, আর মশলা যখন কষাচ্ছিলাম সেই জলটা অল্প অল্প করে দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর দু একটা মতন ক্যাপসিকামের টুকরো ছিল, তো ভাবলাম বাইরে থাকলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই পনিরের তরকারির মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর মৌমিতা লাইফস্টাইল আইডি থেকে এক বন্ধু আমাকে বলেছে যে তোমার ঠাকুরঘরটা খুব সুন্দর লাগছে, তোমার ঠাকুরঘরের আলপনাটা বেশ ভালো লাগছে, তুমি কত সুন্দর গুছিয়ে পুজো দাও, তুমি সবার কমেন্টে রিপ্লাই করো, বেশ ভালো লাগলো। হ্যাঁ, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি। যখন অনেক কমেন্ট আসে তখন ওই একটা ভিডিওতে তো বলতে পারি না, তবে পরের ভিডিওতে বলি। আমার মনে হয় তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর সেগুলো কি না পড়ে থাকা যায়? তো সেই জন্য ভিডিওর মাধ্যমে আমি সবসময় বলে থাকি। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাবান্না আমার মোটামুটি হয়ে এসছে। তো এদিকে তরকারিটা হোক, আর তারপরে আমি চিকুকে স্নান করিয়ে দিয়েছি। তো চিকু কিন্তু স্নান করে আসার পরে এখন চলে এসছে এই যে ভোলানাথকে স্নান। চিকু ছোট থেকেই কিন্তু ভগবানের প্রতি ওর একটা আলাদাই মায়া দেখেছি।
করাতে।
তো চিকু যেহেতু এখন ছোট, এখন থেকে ওকে শেখাচ্ছি প্রত্যেকটা রিচুয়াল, যখন হচ্ছে শিবরাত্রি বলো কিংবা শ্রাবণ মাস বলো, প্রত্যেকটা অকেশানে কিন্তু ওকে আমি চেষ্টা করি বাড়িতে হলেও নতুন মানে ধুতি পাঞ্জাবি একটু গায়ে দেওয়া বা সেই দিনটাকে একটু স্পেশাল ফিল করানোর। তো যাই হোক, আর এদিকে দেখো ভোলানাথকে স্নান করাতে বলেছি দুধ দিয়ে, আর সে তো পুরো আমার কাজ বাড়িয়ে দিয়েছে। তাও মনে হলো যে না চলো ঠিক আছে, বাচ্চা মানুষ এরকম হতেই পারে, আমি নয় পরে এগুলোকে ঠিকঠাক করে নেব। কিন্তু ও তাও যে সাহস করে গেছে, ও কিন্তু অনেকবার বলছিল যে, যে মানে ভয় করছে ভয় করছে বলছিল, হ্যাঁ তাও যে ও নিজে সাহস করে গেছে এটাই আর কি যথেষ্ট আমার কাছে। তো যাই হোক, ওদিকে ঠাকুর প্রণামটা সেরে নিয়েছে। আর দুপুর থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। শ্রাবণ মাসের দিন বৃষ্টি হবে না এটা কি আর হয়? তো দেখো সকাল থেকেই আর কি হালকা হালকা বৃষ্টি হয়েছে, তবে দুপুর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল।
তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট করেছিলাম। আর দেখেছো তো আগের দিনের ভিডিওটা অনেকটাই লেটে পোস্ট করেছিলাম, সারা দুপুর ধরে ভিডিও এডিটিং, ভয়েস ওভার এই সমস্ত কাজ করে একটু রেস্ট নিয়েছিলাম। ঘড়িতে এখন এই ছটা সাড়ে ছটা মতন বাজে। আর এখন এই তো সন্ধ্যেটা আমি দিয়ে নিয়েছি, আর ভাবলাম যে চলো একটুখানি ধুনো দেখানো যাক, কেননা আজকে একটা ভালো দিন রয়েছে। তুলসী মঞ্চ, রান্নাঘর, ঘরে সব জায়গায় ধুনোটা ঘুরিয়ে নিলাম।
এখন এই তো সন্ধেবেলা, ভোলানাথকে কিন্তু আমি নতুন করে আবার মানে গায়ে জল দিয়ে গা হাত পা পরিষ্কার করে দিয়েছি। কেন জানো তো, সেই সকালে দুধটা দিয়েছিলাম, সেই দুধটা কেমন ছানা কেটে গেছিলো, তো আর সেখানে না মানে হুম হাত দিও না বাবা, তো কেমন হয়ে গেছিলো বলে আমি আবার ধুয়ে ভোলানাথের গাটা মানে পুরো মুছে টুছে দিয়ে আবার নতুন করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘিয়ের একটা প্রদীপ জ্বেলে দিয়েছি, আর এখানে চন্দনের ধূপ জ্বেলেছি। তো এই আর কি, ঠাকুর ঘরটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই সাইডে দেখতে পাচ্ছ সমস্তটাই কালকে ভালো করে মাঝামাঝি করতে হবে। সকালবেলা এই সমস্ত টুকটাক প্লাস্টিক এটা ওটা ছিল রাখা হয়নি, তো এখন এদিকে সরিয়ে রেখেছি, কালকে ভালো করে পরিষ্কার করে দেব। আর এই যে ধুনো দেখিয়েছিলাম ঘরে সব জায়গায় লিভে গেছে আর কি। তো চলো সন্ধে দেওয়া কমপ্লিট, এবার সন্ধ্যের দেখি কিছু একটা খাবার বানাই এবারে। আর চিকু না শুধু দেখছে। আর হ্যাঁ, এই যে বড় মাকে এখানে রেখেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ভেবেছিলাম উপরে কোথাও রাখবো, তবে ফুল টুল মানে দেওয়া যাবে না, মালা পরানো যাবে না, সেই জন্য উপরেই রেখেছিলাম। আর এই যে দেখো চিকু এদিকে ঘেমে স্নান হয়ে যাচ্ছে, তাও এখানে আমি সন্ধে দিচ্ছি, ও এখানেই থাকবে, ওইখানে পাখা চালিয়ে এসছে ডাইনিং রুমে। তো চলো। আর এই যে দেখো এখানে আমি সমস্তটাই স্যালাড নিয়ে নিয়েছি সন্ধেবেলা টিফিনের জন্য। এগুলো যে কাটবো আর আমার গায়ে অত এনার্জি নেই, তো সেই জন্য এই যে জারটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত সবজিগুলো এই সমস্ত স্যালাডগুলো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। আর এটা এবার এখানে চাপা দিয়ে মোটামুটি চাপ দিয়ে মোটামুটি মিডিয়াম সাইজে আমি আর কি এ করে নেবো, ছোটো ছোটো পিস করে নেব। তোমরা চাইলে না এটা হচ্ছে গিয়ে মাঝারি সাইজ রাখতে পারো, ছোটো সাইজ রাখতে পারো, আমি মোটামুটি মিডিয়াম সাইজই রাখবো। তো চলো ব্যাস। তো দেখো খুব বেশি একটা ছোট ছোট করতে যাইনি, মিডিয়াম সাইজই রেখেছি, দেখতে পাচ্ছ। আর এই ব্লেডগুলো না প্রচণ্ড ধার, এই যে দেখো কি সুন্দর চপিং হয়েছে, দেখো এই যে চপারটা থেকে দেখতে পাচ্ছ।
সিদ্ধ দিয়ে দিয়েছি, কাঁচা ছোলা ভেজানো ছিল দিয়ে দিয়েছি, আর দুটো চিকু সরেছে, দুটো লেবুর এই দু ফালি লেবুর রস ভালো করে দিচ্ছি যাতে টক টক মতন হয়।
বললাম
আর দিয়ে দেবো তোমার চাট মশলা, চাট মশলা এটা দিচ্ছি তোমার ব্ল্যাক পেপার। এবারে দিয়ে দেবো লবণ, লবণটা মোটামুটি দিলাম, লাগলে পরে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা হলে ভালো হতো, তবে কাঁচা লঙ্কাটা এই মুহূর্তে ওটা ভীষণ ধার বাপি, হাত দিও না। দেখি এখানে কি কি মশলা আছে, সরে যাও। এই যে
এই যে চাট মশলা।
চাট মশলা, চাট মশলা কে খায়?
বিবি।
ও বেবি খায়, আচ্ছা ঠিক আছে। সরে যা, চোখে পড়লে জ্বালা করবে।
মা
পড়ছে না, জমে গেছে।
কোথায় ছিল?
আর তারপরে কিন্তু একদম রেডি হয়ে গেছে চানা। এত সুন্দর খেতে লাগছিল না, এটাই খেয়ে তো আমার পেট ভরে গেছে। তো ভাবছি রাতে আর কিছু খাবো না, ওই একটা শসা কিংবা আম খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে।
কার্ভ, হ্যাঁ এরকম গোল করে ঘুরিয়ে এই দিয়ে রাইট কার্ভ, আবার এরকম ঘুরিয়ে দেবে, দিয়ে গোল করে রাইট কার্ভ, আবার এরকম হাত দেবে দিয়ে ঘুরিয়ে রাইট কার্ভ, আবার এই দিয়ে এই ঘুরিয়ে রাইট কার্ভ। এ চিকু হাসছে আবার। এ চিকু, এই পড়ে গেল, এই পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে যাবি, পুরো ধারে আছিস বাবি। একদম একদম। আরে ও চিকু, আরে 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 একদম হয়ে যাবি, এক্ষুনি পড়ে যাবি। ই টেবিল ভেঙে যাচ্ছে বাবি।
মোবাইল কই?
বালিশ কোথায়, বালিশ কোথায় তোমার? ওই
চিকুর এই সমস্ত কাণ্ড দেখলেই তো আমি আর একা কত হাসবো। তো যাই হোক, ঘড়িতে এখনই নটা মতন বাজে। সন্ধেবেলা সেই যে ঘিয়ের প্রদীপটা জ্বেলেছিলাম এখনও পর্যন্ত জ্বলছে। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার কিন্তু একটু ঘিয়ের প্রদীপ জ্বালা ভীষণ ভালো। তো সেই জন্য আমি মানে মোটামুটি আমি ঘি দিয়েছিলাম আর কি। তো এখনও দেখলাম প্রদীপটা জ্বলছে, তো সেটাই আর কি তোমাদেরকে শেয়ার করলাম। তো চিকু তো দেখলে, ও কিন্তু ঘুমিয়েই পড়তো, ওর সঙ্গে আবার একটু ইয়ার্কি করে মজা করে ওর ঘুমটা ভাঙিয়ে দিয়েছি, চোখে মুখে জল দিয়েছি। ও এখন পাশের রুমে বসে এখন খেলা করছে। আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে, টুকটাক কাজকর্মগুলো রয়েছে।
দুপুরে এক ঝুড়ি বাসন ছিল, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি, কেননা এগুলো না ওই সকালে আর রাখা হয়নি, এই একটু একটু করে জমতে জমতে পুরো এক ঝুড়ি বাসন হয়ে গেছে। সেগুলো প্রত্যেকটা এখন জায়গায় গুছিয়ে রাখছি, তারপরে বাদবাকি কাজগুলো সেরে নেব। আবার যেহেতু মানে পরের দিন মঙ্গলবার, সকালে উঠে আবার রান্না বান্নার একটা ঝক্কি আছে, তো সেই জন্য না ভাবলাম যে শরীর তো আর চলছে না, ঘুমিয়ে পড়লে হয়তো জানি না কখন ঘুম থেকে উঠতে পারবো কি না, তো সেই জন্য একটু এনার্জি ভরে গান শুনতে শুনতে সমস্ত কাজই আর কি সেরে নিচ্ছি। প্রত্যেকটা বাসন জায়গায় রেখে দিয়েছি, আর এই সসপ্যানটা উপরের দিকে না হ্যাং করে রাখি। সকালে উঠে যেহেতু চা বানাতে হয়, তো হাতের কাছে থাকলে বেশ পেয়ে যেতে সুবিধা হয়, সেই কারণে। তারপর কিন্তু রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, আর এখন চলে এসেছি বাসনগুলোকে মেজে নিতে। আর আগের ভিডিওতে মৌ আমাকে কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর আজকে তোমাকে একদম পুরো পুতুলের মতন দেখতে লাগছে, আর তোমার কথাগুলো শুনতেও খুব ভালো লাগছিল। তো thank you গো মৌ, এইভাবে পাশে থেকো, তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। আসলে তুমি অনেক ভালো জানো তো। তো যাই হোক, আমি জানি না আমি কি কথা বলি, তোমরা অনেকেই দেখেছি আমার কথা শুনতে খুব পছন্দ করো, বিশেষ করে তোমরা অনেকেই বলো যাতে আমি ক্যামেরার সামনে এসে কথা বলি। তো সেই জন্য আমি মানে অনেকটা কথা না বলতে পারলেও ভিডিওর মাঝে একটুখানি এসে কথা বলার চেষ্টা করি।
হলো।
আর এদিকে দেখো রাতে যে কয়েকটা কাপড় থাকে রান্নাঘর পরিষ্কার করার, সেগুলো না আমি সবসময় সার্ফ জলে কিন্তু রাতে সাথে সাথে পরিষ্কার করে নিই, নিয়ে ভালো করে ওই রান্নাঘরেই মেলে দিই। যেহেতু প্রত্যেক দিন রান্নার কাজে ব্যবহার করা হয়, অল্প ময়লা থাকতে থাকতে কাচলে কী হয়, কোনো রকম বাজে গন্ধ কিংবা একটা বেশ বাজে গ্যাস মতন থাকে না, পরিষ্কার থাকে আর কি। তো যাই হোক, কাপড়গুলো মেলে দিয়েছি, আর এদিকে এখন সেলফ কাউন্টার, গ্যাস সমস্তটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর আমি রান্না হয়ে যাওয়ার সাথে সাথে না এরকম একটু ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে কি হয় রান্নাঘরটা দেখেছি অনেকটাই পরিষ্কার থাকে, আর ওই পোকামাকড় এটা ওটা কিন্তু বেয়ে আর যায় না। আর প্রতিদিনের মতন রাতে শুতে যাওয়ার আগে আমি কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, সকালে ওই তাড়াহুড়োর মধ্যে রান্না করার মধ্যে না তখন তো অত সময় থাকে না, তখন একটু ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিতে পারি। সাথে একটুখানি মিছরি ভিজিয়ে দিয়েছি, আর একটু কতিলাও ভিজিয়ে দিয়েছি। যেহেতু আগের দিনকে সারাক্ষণ মানে হাঁটাহাঁটি করেছি গরমের মধ্যে, ওই নৈহাটিতে গেছিলাম না, শরীরটা চিকুর একটু গরম হয়ে গেছে আমারও সাথে, তো সেই জন্য ভাবলাম একটু মিছরির জলটা ভিজিয়ে রাখি, কালকে অন্তত সকালে খেয়ে নিতে পারবো সেই কারণে। আর টুকিটাকি কাজ আমি একটু এগিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। চলো টাটা।